কমাই দিতে হবে এই কারণে সবাই যেন নিতে পারে।
এগুলো তো তাই।
ওকে,
আচ্ছা, 1700 টাকা,
1700 টাকাতে এত সুন্দর পার্টি পার্স।
মাত্র ওয়াও, শুধু ইসলামিয়া লেদারের আমরা যত ডিজাইন আছে সবগুলি আপনাদের জন্য ভিডিও বানায় দেখাই।
1700 টাকা। সবগুলো ভিডিও বানায় দেখাচ্ছি। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে 600 টাকা। এটা দোনো পাশেই কাজ করা,
আমাদের সাথে যোগাযোগ করবেন।
কাজ করো, তিনটা কালারই
দোনো পাশেই কাজ করা। আপনি যখন এইভাবে
যেটা
সুন্দর।
হাতে নিয়ে যাবেন কোনো অনুষ্ঠানে, পার্টিতে, বিয়ে শাদীতে, আপনার অস্থির লাগবে দূর থেকে, একদম এক্সক্লুসিভ।
দেখাবো সেটা হচ্ছে
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটু বড় সাইজের মধ্যে।
আচ্ছা, এটা কাজটাও কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা যদি একটু দেখেন লকটা জোস।
লকটা অস্থির, ভিতরে কিন্তু সবগুলিতে কিন্তু এক।
তারপর নেক্সট আমরা যেটা দেখবো ডলার মডেল।
হ্যাঁ, এটা আপনাদের যারা কমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ডলার বলা হয়। আসসালামু আলাইকুম মনির ভাই, কি এগুলা কি কি দেখছেন এগুলা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে এই যে এই পাশ থেকে এগুলা হচ্ছে একদম চমৎকার ইউনিক।
এগুলা কি সব পার্টি পার্ট?
যারা ভাবছেন কোনো অনুষ্ঠানে যাবেন বা একটা বিয়ে শাদী প্রোগ্রামে যাবেন, ভাবছেন আপনার সামনে বিয়ে, আপনার একটা স্পেশাল ব্যাগ দরকার, তো আমাদের এই ভিডিওর মাধ্যম থেকে আপনি অবশ্যই ব্যাগটা আপনার হাতে পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, তাই নিতে পারবেন।
হ্যাঁ, রাইট।
আচ্ছা, তো এগুলা কি পার্টি পার্স আজকে দেখাবেন?
হ্যাঁ, পার্টি পার্স, পার্টি অনুষ্ঠান, ওয়াও ওয়াও, একবারে একদম মনে করেন যে চোখ ধাঁধানো, কোনটা থেকে কোনটা নেবেন আপনি কিন্তু একদম মন ভরে দেখে পছন্দ করে নিতে পারবেন।
সবগুলো কিন্তু একদম ওয়াও লাগছে, ওয়াও লাগছে। ইস জোস।
ওকে, আমরা কিন্তু ফার্স্ট টাইম এই ব্যাগটা দিয়ে শুরু করি, যেহেতু আমার সামনে ব্যাগটা চমৎকার, আপনি পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার মধ্যে অনেকে ভাবছেন কালার কটা, কালার হচ্ছে তিনটা কালার,
তিনটা কালার হবে,
একটা কালার, একটা কালার,
মোট তিনটা কালার হবে।
তিনটা কালার।
আচ্ছা, কালারগুলো পজিশনটা একটু বলবেন।
তো ফ্রেন্ডস, যারা আপনি ভাবছেন যে ব্যাগগুলি নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিন, আপনার ঠিকানা মতো আমরা পাঠিয়ে দিব। ভাবছেন কোন কালারটা নেবেন, একটু চিন্তা করেন।
আচ্ছা ঠিক আছে, এটা পুরোটা সাইডে কাজ করা আছে। হ্যাঁ, তিনোটা কালারই জোস, যার যে কালারটা লাগবে সেই কালারটা ইনবক্সে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই হবে।
রাইট। আচ্ছা, এই প্রাইসটা আজকের ভিডিওতে আমরা রাখবো 2000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে দিচ্ছি? কিরকম প্রাইস?
2000 টাকা পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 2000।
2000 টাকা পড়বে।
আর ডিসকাউন্ট দেওয়া চায় না, তারপরে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 1800 টাকার মধ্যে নিব, ফাইনালি 1800 টাকা।
না, একটু ডিসকাউন্ট দিয়ে দেন। 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, 1800 টাকার ভিতরে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন।
যারা যারা দেশের বাইরে থাকেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তারপর নেক্সট টাইম আমরা কোন ব্যাগটা দেখব? আচ্ছা, তারপর নেক্সট টাইম আমরা কোন মডেলটা দেখবো মনির ভাই?
নেক্সট আমরা এটা দেখাবো। আচ্ছা, এটা,
এটা এটা তো ঝিকিমিকি করছে খালি।
আচ্ছা ফ্রেন্ড, আমার কিন্তু অ্যাড্রেসটা বলা হয়নি। আমার অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
অ্যাড্রেসটা কোথায়?
যদি কেউ আমাদের শপে আসতে চান, চলে আসবেন স্টাফ কোয়ার্টারে, এসে আমাদেরকে স্ক্রিনের নাম্বারে ফোন দিতে পারেন, অথবা সরাসরি দোতলা চলে আসবেন ইসলামিয়া লেদার হাউস। আর যারা পারচেস করতে চান এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ওকে, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন। এই পাথরগুলি দেখেন, যদি আপনি দেখেন এত মনে হয় যে ডায়মন্ড বসানো, কচি পাথরের মধ্যে চমৎকার।
দুইটা
এটার মধ্যে দুইটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি,
দুইটা কালার হবে, এই দুইটা কালার দেওয়া যাবে।
এই দুইটা কালার,
এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, দুইটা কালার, গোল্ডেন আর হচ্ছে হোয়াইট, সিলভার কালার,
দুইটা কালারই সুন্দর। আর দেখেন ম্যাগনেট গোলা, এটাকে ডায়মন্ড মনে হচ্ছে।
ড্রাইমো। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস
ওকে, প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র 1700 টাকা, ওনলি মাত্র 1700 টাকার মধ্যে।
1700, 1700, এত কম কেন ভাই প্রাইস?
1000 কম, কমাইতে দিতে হবে,
হ্যাঁ কম মনে হচ্ছে, মানে জিনিস হিসাবে আর কি এগুলো তো তাই।
কমাই দিতে হবে এই কারণে সবাই যেন নিতে পারে। ওকে, মাত্র 1700 টাকার মধ্যে।
আচ্ছা 1700 টাকা। তারপর নেক্সট আমরা যেটা দেখবো ডলার মডেল।
হ্যাঁ, এটা আপনাদের যারা
হ্যাঁ, এটা ডলার বলা হয়।
কমন একটা প্রোডাক্ট সবারই পছন্দের। তো ডলারটা দেখেন, এটা বিস্তারিত বলার কিছু নেই, দুইটা কালার বিস্তারিত বলার কিছু নেই, শুধু জাস্টলি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে।
কালার কি দুইটাই?
মাত্র 1600 টাকা, অনলি মাত্র 1600 টাকার মধ্যে
1600 টাকা পড়বে। আচ্ছা, 1600-র ভিতরে ডলার পার্টি পার্স নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপর নেক্সট আমরা কোন মডেলটা দেখবো? পার্টি পার্স, মানে এত মডেল কনফিউজ, আপনি কনফিউজ যে কোনটা দেখাবেন।
আসলে কোনটা দেখাবো, কোনটা দেখাবো? আচ্ছা এটা দেখাই,
আচ্ছা, এটা দেখাবেন, একটু বিগ সাইজের ভিতরে আমরা পার্টি পার্স দেখতে পাচ্ছি।
এটা একটু বড় সাইজের মধ্যে,
আচ্ছা, এটা কাজটাও কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা যদি একটু দেখেন, লকটা জোস,
লকটা অস্থির, ভিতরে কিন্তু সবগুলিতে কিন্তু একটা করে চেন পাবেন।
চেন মানে এক্সট্রা লং চেন যেটা আছে, পয়েন্ট পকেটও আছে, চেন Point pocket.
হ্যাঁ, ভিতরে চেন পকেট আছে, এদিকে আবার একটা আছে।
আচ্ছা, এটা একটু বড়, একটু বড়র ভিতরে। আচ্ছা, তো এটা পিছনের সেটটা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা কত করে?
মাত্র মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1500 টাকার ভিতরে। আচ্ছা, 1500-র ভিতরে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, আমরা আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা, এত মডেল কোনটা দেখাবো?
তার এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, জোস একটা মডেল। এই মডেলটা খুবই জোস লাগতেছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার পাবেন তিনটা, একটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে, তিনটা কালার একটু স্ক্রিনের সামনে দেখায় দিবেন।
আচ্ছা, আমরা কালারটা রাখি, একটা colour,
গোল্ডেন কালার, আচ্ছা, silver colour, golden colour, rose golden মানে চ্যাম্প কালার বলে, চ্যাম্প কালারও বলা হয়।
একটা কালার।
তিনটা কালার হবে এটা, তিনটা কালারই সুন্দর।
ওয়াও, আপনি যখন এইভাবে হাতে নিয়ে যাবেন কোনো অনুষ্ঠানে, পার্টিতে, বিয়ে শাদীতে, আপনার অস্থির লাগবে, দূর থেকে আপনাকে চিনতে আর কোনো কেউ সময় লাগবে না।
আচ্ছা,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 1650, 1600 দিব আজকের ভিডিওতে, অনলি মাত্র 1600 টাকা।
1650 টাকা পড়বে। 1600, হ্যাঁ 1600, না নিলেই মিস,
মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, কেউ এত কম প্রাইসে দিতে পারবে না।
না নিলেই মিস। আচ্ছা, 1600 টাকার ভিতরে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
1600 টাকার মধ্যে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা আর একটা ব্যাগ দেখাবো, এটাও খুবই অস্থির, কালারটা দেখেন, ধরার জন্য এদিক দিয়ে পুঁতি সিস্টেম করে দিচ্ছে দেখেন, আর এর দুনো পাশে কাজ করা।
তিনটা কালার হবে। মানে পুরোটা কাজ করা সেম। আচ্ছা, এটা তো জোস একটা মডেল দেখা যাচ্ছে।
আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছি, একটা কালার, একটা কালার,
কালার, হ্যাঁ কালার গুলো একটা কালার,
এই আরো একটা কালার, তিনটা কালার।
মোট তিনটা কালার হবে এটারও সেম তিনটা কালার।
কোন কালারটা আপনার পছন্দ বলেন, সেই কালারটা আপনি এখনই স্ক্রিন মারেন, শর্ট দিয়ে আমাকে পাঠিয়ে দেন, আর আমি আপনার কাছে মাত্র 3 দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব।
আচ্ছা, এটা হ্যান্ডেলটা কি মুক্তাপুতি?
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যান্ডেল,
হ্যান্ডেল যেটা এই যে এরকম থাকবে হ্যান্ডেল। হ্যাঁ, ওয়াও, হ্যান্ডেলটা খুবই সুন্দর।
1700, মাত্র
আচ্ছা, এটা তিনটা কালার হবে। প্রাইস কত করে দিচ্ছেন মনির ভাই?
1700, অর্থাৎ 1700 টাকা।
1700, অর্থাৎ 1700, মানে এরকম প্রাইসের ভিতরে নিতে পারবে, 16-17 এরকমের ভিতরে আজকে বেশিরভাগে পার্টি পার্স থাকছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই অন্যরকম, খুবই অন্যরকম। 1700 টাকাতে এত সুন্দর পার্টি পার্স, ওয়াও, শুধু ইসলামিয়া লেদারই সম্ভব।
1700 টাকা পড়বে। আচ্ছা, তিনটা কালার হবে, 1700 টাকা পড়বে এটার প্রাইস।
মাত্র 1700 টাকা। আচ্ছা, আপনি আমাদের সামনে যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা এত সুন্দর ব্যাগ, যদি এত আইটেম আপনি ঘরের ভিতরে বসে যদি নিতে পারেন, তো অন্য কোথাও শপিং এ যাওয়ার কি দরকার বলেন? আর শপিং এ যাওয়ার পরে কিন্তু আমরা এতগুলি প্রোডাক্ট কাউকে দেখাই না, সর্বোচ্চ 4টে 5টা ডিজাইন দেখাই। যেহেতু আপনারা ঘরে বসে দেখবেন, এই জন্য আমরা যত ডিজাইন আছে সবগুলি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেখাই।
সবগুলো ভিডিও বানায় দেখাচ্ছেন। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। যান 1600 টাকা করে দিলাম।
1700 টাকা, 1600 টাকা,
এত সুন্দর ব্যাগ 1600 টাকা, আপনি ভাবতে পারবেন? শুধু ইসলামী লেদার পাবেন।
1600, শুধু ইসলামিয়া লেদারে সম্ভব।
ওকে, সম্ভব, রাইট।
আচ্ছা, তারপর আমরা যেটা দেখবি একটু ইউনিক যদি যান যারা, হ্যাঁ এটা কিন্তু ফুললি ইউনিক লাগতেছে আমার কাছে, ডিফারেন্স একটা পার্টি পার্স। আচ্ছা, এটা
এটার প্রাইস ছিল 1700 টাকা, আমাদের কাছে অল্প প্রোডাক্ট আছে সেই জন্য একটা ডিসকাউন্ট দিব, ধামাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট, ধামাকা অফার। এটা 1300 টাকা, এটা
চিন্তাও করতে পারবেন না যে এটা পাইকারি হোলসেল কিনা পড়ে 1500 টাকা বর্তমানে, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 1300 টাকা।
তো পসিবলই না।
বলতে পারেন কিভাবে সম্ভব? হ্যাঁ, আমাদের কাছে অল্প প্রোডাক্ট আছে এই জন্য দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তারপর
ঠিক আছে, তারপর আমরা দেখাবো আরেকটা প্রোডাক্ট। দেখেন, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু বিল আছে, আবার একটা লং বেল্ট আছে প্রত্যেকটারই।
প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা দোনো সাইডে কাজ করে, এক্সট্রা লং চেইন বেল্ট আছে,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি মাত্র 1600 টাকার মধ্যে এই প্রোডাক্টটাও নিতে পারবেন।
1600 টাকা পড়বে এটা, নিতে পারবে।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে এটা। এদিকে কাজ করার সিস্টেম আছে প্রতি দিয়ে দোনো পাশে, আর এটার পিছনে কিন্তু কাজ নেই, শুধু সামনে কাজ আছে।
সামনে কাজ আছে,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা থাকবে।
এখন আমরা লাস্ট মোমেন্টে যে কটা ব্যাগ দেখাবো সেটা হচ্ছে একদম এক্সক্লুসিভ। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার।
দুইটা তিনটা কালার।
আমরা যদি তিনটা কালার একসাথে করি, আপনি দেখেন কোন কালারটা আপনার পছন্দ। প্রত্যেকটাই খুব সুন্দর। আর বিশেষ করে ডিজাইনগুলি দেখেন, চমৎকার ডিজাইন, মানে একদম ইউনিক।
সাথে কিন্তু একটা লং বেল পেয়ে যাবেন, আর এটাতে আপনি এভাবে ধরতে পারবেন, জুলাই ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা লং চেন
ওকে, আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1650, 1650।
1650 টাকা থাকবে।
আমরা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই যে আমরা ইসলামী লেদার হাউসে সবসময় কমায়া দিতে পারি এবং ভালো প্রোডাক্ট দিতে পারি।
ভালো প্রোডাক্ট দিতে হবে।
ওকে, এখন যেটা দেখাবো এটা হলো সবচেয়ে আমাদের হাই কোয়ালিটির, মানে যেটা সবচেয়ে উন্নত মানের এবং টেকসই ভালো মানের। দেখেন,
পার্টি পার্সের জগতে টেকসই একটা ব্যাগ।
হ্যাঁ, একটা ব্যাগ দুনো পাশেই কাজ করা, খুবই ডিফারেন্স একটা প্রোডাক্ট। আমরা যদি আপনাদেরকে দেখাই, ভিতরে প্রচুর জায়গা আছে, সাথে কিন্তু একটা লং চেইন থাকছে।
লং চেন
আচ্ছা, এই ব্যাগটা যদি কেউ জানতে চান প্রাইস কত, অনলি মাত্র 1800 পড়বে, 1800 টাকা, 1800 টাকার মধ্যে।
1800 টাকা পড়বে।
আমি একটু কথা বলি আপনাকে সবসময় যে ইসলামী লেদার হাউসে সবসময় আপনাদেরকে সেফ রেট দিয়ে থাকে, নির্দ্বিধায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন। 1800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনি যদি একটা শোরুমে যান, আমাদের কাছে যদি আসেন, আমরা সাধারণত এই প্রোডাক্টটা আপনাদের কাছে প্রাইস চাইলে মাত্র অন্ততপক্ষে 3000 টাকার মতো রেট চাবো। আপনি কত রেট বলবেন? সেই ক্ষেত্রে আপনি দামাদামি না করে একদম সেফ রেটের মধ্যে আপনি ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
একদম সেফ রেটে খুবই ভালো মানের একটি পার্টি পার্স পেয়ে যাবে। আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমরা এই ব্যাগটা দেখাবো। এটা আমাদের কাছে স্টক কম আছে, আমাদের রেট ছিল 1800 টাকা। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, মাত্র দুইটা ডিজাইন হবে, হ্যাঁ 1600 টাকা।
হ্যাঁ, দুইটা ডিজাইন হবে,
আরেকটা ডিজাইন আছে, আমরা চাইলে আপনাদেরকে দেখাই দিব। ওকে, মাত্র 1600 টাকা। এটা দোনো পাশেই কাজ করা, দোনো পাশেই কাজ করা, যেটা অন্য কোথাও এরকম স্পেশাল।
1600 কাজ করা। হ্যাঁ, দুটো পাশে কাজ করা,
আর এর হেভি, অনেক অনেক হেভি, 2-4-5 বছর ব্যবহার করতে পারবেন। এভাবে হাত দিয়ে পড়ে গেলে কিন্তু কিছু হবে না, কিছু হবে না।
কিচ্ছু হবে না, অনেক হেভি, এত হেভি।
আচ্ছা, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
তারপর আমরা দেখাবো এটা আপনাদের অনেকেরই চয়েসের মধ্যে যে আমি ঝুলাই নিব, স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির একটা ব্যাগ। দেখেন দোনো পাশে, এটা আবার এই ব্যাক সিস্টেমে করা যাবে, হ্যাঁ এইভাবে করা যাবে।
ব্যাক সিস্টেম শর্টও করা যায়, শর্ট
তারপরে ভিতরে প্রচুর জায়গা আছে, আপনি মোবাইল টোবাইল অনেক কিছু রাখার মতো জায়গা আছে। আর এটার প্রাইসও থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা থাকবে।
অনেকে যাচ্ছেন যে আমার একটা ব্যাগ, পার্টি ব্যাগ দরকার, ব্যাগের মতো বড়, এই যে বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজের
আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
এটার মধ্যে একটু ছোট সাইজ আছে, সেটা হচ্ছে 1800 টাকা, 1800 টাকার মধ্যে।
1800 টাকা।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে যতগুলি প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা প্রোডাক্টে একদম গুণগত মান, আনকমন কোয়ালিটি সব দিকে ম্যানেজ করে নিতে পারেন। আর যেটা ভালো লাগে আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব। আর আমাদের নতুন যদি হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আপডেট ভিডিও পেয়ে যাবেন। যারা খুঁজছেন যে আসলে একটা ভালো ব্যাগ আমি নিব বা কিছুদিন পরে নিব, সাবস্ক্রাইব করে রাখলে আপনি নতুন নতুন আমরা ভিডিও ছাড়বো, পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।